আজকে যে রেসিপিটা দেখাবো সেটা হলো কুচি চিংড়ির রেসিপি। হ্যাঁ, এই কুচি চিংড়ি কিন্তু অনেকে ফেলে দাও, কিভাবে রান্না করব তার জন্য তো বলছি। আজকে যে রেসিপিটা তোমার সাথে শেয়ার করবো, আর ভাববে না যে কুচি চিংড়ি আর ফেলে দেবো। বাই the way, আমি চৈতালি আর তোমরা দেখছো chaitali lifestyles-এর নিত্য নতুন রেসিপি। তো আজকে কিন্তু কুচি চিংড়িটাকে একদম কুচি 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 একদম মানে ভাজা করব। তো চলো কিভাবে ভাজাটা করলাম, মশলা দিয়ে সব কিছু শেয়ার করি। তো ভাত নামবকে চলো। প্রথমেই দেখো বন্ধুগণ, আমি একটা বাটিতে কিন্তু চিংড়ি মাছটাকে রেখে দিয়েছি ভালো করে ধুয়ে। এটা কিন্তু ভালো করে ধুতে হবে, যেহেতু এতে প্রচণ্ড পরিমাণে নোংরা থাকে। তারপরে কিন্তু একটা মিক্সির বাটি নিয়ে নিয়েছি, তারপরে ওগুলো দিয়ে কিন্তু মানে চিংড়ি মাছটা বাটবো ভালো করে। তো তোমরা চাইলে শিলে বাটলে ভালো হবে, একটু জলটা ছাড়বে না। যেহেতু আমি শিলে বাটবো না সেই কারণে মিক্সি নিয়ে নিয়েছি। আর মিক্সিতে কিন্তু আমি দেখো পেস্ট করে নিয়েছি, আর কি সুন্দর দেখো হয়ে গেছে একদম আমার, একদম জলও কিন্তু ছেড়ে দেয়নি। এটা কিন্তু জল দেবে না, জল ছাড়াই বাটবে, তাহলে ভালো হবে। আর তারপরে কী কী মশলা নিলাম এখানে দেখো, গোটা শুকনো লঙ্কা, আর এইদিকে হলো রসুন বাটা, জিরে বাটা, আর হলো আদা বাটা, আর শুকনো লঙ্কা একটা, ঠিক আছে। যাই হোক, এগুলো সব কিন্তু বেটে রেখে দিয়েছি একটা বাটিতে। আর তারপর কুচি কুচি করে নিয়েছি কিন্তু পেঁয়াজ, তারপরে নিয়ে নিয়েছি 3 থেকে 4টে রসুনের কোয়া কুচি কুচি করে, তারপরে ধনে পাতা কুচি করে নিয়েছি, তারপরে কিন্তু টমেটো কুচি করে নিয়েছি। তো দেখো আমার কিন্তু এদিকে মশলা সব কিন্তু রেডি। আর এবারে কিন্তু আমি গ্যাসটা ধরিয়ে দিচ্ছি, ঠিক আছে। তো আমার ধরানোর পর কিন্তু কড়াইও বসিয়ে দিয়েছি, আর কড়াই গরম করতে দিয়ে দিয়েছি। তো বন্ধুগণ, কড়াই কিন্তু আমার অলরেডি গরম হয়ে গেছে, এবার তেলও দিয়ে দিলাম। তো আমি এখন সাদা অয়েল তেল ব্যবহার করছি, এরপরে সর্ষের তেলও ব্যবহার করব, সব কিছু শেয়ার করব। তো চলো প্রথমে তারপর দেখো আমার তেল গরম হয়ে যাওয়ার পরে কিন্তু আমি শুকনো লঙ্কাটা দিয়ে দিয়েছি, যেহেতু আমি ভাজবো এটা কিন্তু লাল লাল করে ভেজে নেবো, ঠিক আছে। বন্ধুরা দেখো আমার লাল লাল করে কিন্তু লঙ্কা ভাজা কমপ্লিট হয়ে গেছে। সেই তেলে কিন্তু আমি দিয়ে দেবো কুচি কুচি করে যে পেঁয়াজটা কেটে রেখেছিলাম সেই পেঁয়াজটা দিয়ে দেবো। তারপরে কিন্তু দিয়ে দেবো রসুন কুচি, ঠিক আছে। এই দুটো কুচি দেওয়ার মানে এই দুটো দেওয়ার পর ভালো করে কিন্তু আমি ভেজে নেবো, লাল লাল করে একদম ভাজবো, যাতে তোমার একটু পেঁয়াজটা হালকা হালকা সেদ্ধ হয়ে যায়। একদম দেখো লাল লাল করে আমি কিন্তু ভেজে নেবো। তারপরে কিন্তু আস্তে আস্তে মশলাগুলো দেবো, ঠিক আছে। তো এইদিকে পেঁয়াজ ভাজতে ভাজতে চলো আরেকটা জিনিস দেখাই। এইদিকে যে লঙ্কাটা আমি রেখে দিয়েছিলাম ভাজা করে, সেখানে একটু নুন দিয়ে কিন্তু ভালো করে আমি চটকে নেবো, একদম গুঁড়ো টাইপের করে নেবো, ঠিক আছে। তো এই গুঁড়ো লঙ্কা দেওয়ার থেকে না এইভাবে লাল মানে ভেজে দেবে, হেভি সুন্দর লাগে সত্যি সত্যি। মানে এটা একটু ঝাল ঝাল ভালো লাগে, এক থালা ভাত খাওয়া যাবে। তো এইদিকে দেখো আমার কিন্তু পুরো একদম গুঁড়ো কমপ্লিট হয়ে গেছে। এবার পেঁয়াজটা লাল লাল করে যেহেতু আমার ভাজা কমপ্লিট, এবার কিন্তু লঙ্কাটা কিন্তু দিয়ে দেবো, ঠিক আছে। লঙ্কাটা দেওয়ার পর কিন্তু ভালো করে এটা কিন্তু ভাজতে হবে লাল লাল করে। তো এদিকে দেখো আমি কিন্তু দিয়ে দিয়েছি এবার লাল লাল করে ভাজার জন্য। তারপরে আর গুঁড়ো গুঁড়ো মশলা দেবো। হলুদ প্রথমে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, তারপরে কিন্তু জিরে গুঁড়ো দিয়ে দেবো, হালকা জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, আর জাস্ট একটু মাছের যে মশলাটা হয় সেই মশলাটা কিন্তু দিয়ে দেবো। যদি তোমাদের কাছে যদি না থাকে দেওয়ার দরকার নেই। তারপরে দেখো আমি যে পেস্ট করে যে আগে দিয়ে রেখে দিয়েছিলাম যে মশলাটা, সেই মশলাটাই কিন্তু আগে দিয়ে দেবো, ঠিক আছে। সব মশলা দেওয়ার পর কিন্তু ভালো করে একদম জমিয়ে কষে নিতে হবে। দেখো এদিকে কিন্তু তেল ছেড়ে দিচ্ছে, ঠিক আছে। আমার কিন্তু একদম কষা জমজমাট, ঠিক আছে, তোমাদেরও যাতে জমজমাট হয়ে যায়। তো যাই হোক বন্ধুরা, যারা যারা নতুন বন্ধু দেখছো প্লিজ চ্যানেলটাকে কিন্তু আমার সাবস্ক্রাইব করতে একদমই ভুলবে না বন্ধুগণ। তো এদিকে দেখো আমার কিন্তু তোমাদের সাথে বকবক করতে করতে কিন্তু আমার পুরো মশলাটা ভালো করে ভাজা হয়ে গেছে, ঠিক আছে। এইবার হলো মেন জিনিস, সেটা হলো সেই বাটাটা যেটা আমি মিক্সিতে বেটে রেখে দিয়েছিলাম সেইটা দিয়ে দেবো। তো এটা দেওয়ার পরেই কিন্তু কাজ, ঠিক আছে। এটা দেওয়ার পর কিন্তু অনেকটা জল ছেড়ে দেবে, এটাকে কিন্তু ভালো করে শুকাতে হবে, ভালো করে এটাকে কিন্তু মিশিয়ে নিচ্ছি। প্রথমে আমি দেখো মশলাটার সাথে কিন্তু ভালো করে মেশানোর পর তারপরে দেখো তোমাদেরকে দেখাচ্ছি কতটা পরিমাণে জল ছেড়ে দিয়েছি। তোমরা যদি শিলে বাটতে অতটা জল ছাড়তো না, তো যেহেতু আমার মিক্সারে বেটেছি সেই কারণে দেখো কতটা জল ছেড়ে দিয়েছিল। তো এই জলটাকে কিন্তু প্রথমে আমি ভালো করে শুকিয়ে নেব, তারপরে কিন্তু লাস্টে একটা ইম্পর্টেন্ট কাজ আছে, সেই কাজটা করতে হবে, ঠিক আছে। আগে তো দেখো এগুলো ভালো করে শুকিয়ে নিচ্ছি জলটাকে, আর কি সুন্দর কালার হয়েছে তোমরাই বলো, অবশ্যই কিন্তু বলবে। তারপরে কিন্তু বন্ধুরা দিয়ে দিলাম ধনে পাতা একদম লাস্টের দিকে। ধনে পাতা দেওয়ার পর দেখো কতটা শুকে গেছে। আর তারপরে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। সর্ষের তেল দেওয়ার পর কিন্তু ভালো করে মিশিয়ে নিতে হবে, আরেকটু শুকাতে হবে। শুকানোর পর দেখো গাইস কালারটা দেখো, কালারটা আমি তো কালারটার উপরেই প্রেমে পড়ে যাচ্ছি। তো যাই হোক আমি কিন্তু এটা ভালো করে মিশিয়ে নিলেই কিন্তু নামিয়ে নেবো, ঠিক আছে। তো দেখো আমার কিন্তু পুরো কমপ্লিট হয়ে গেছে, তোমাদেরকে দেখাচ্ছি। দেখো এইরকম একদম ঝোড়ো ঝোড়ো, আর এর সাথে মানে কি বলবো, তোমরা যদি সন্ধ্যাবেলাও শুধু চার সাথে খাও হেব্বি সুন্দর লাগবে, পকোড়া ফেল। তো যাই হোক চলো আমি তোমাদের মানে একটা প্লেটে নামিয়ে নিই, তারপর দেখো কি সুন্দর লাগছে, তোমরাই কিন্তু কমেন্ট করে বলবে। আর যারা যারা নতুন বন্ধু আছে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলবে না। আর রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে গাইস, কমেন্ট করে জানাবে। আর এরপরে আর কি রেসিপি নিয়ে আসছি ততক্ষণ তোমরা কমেন্ট করো যে কী রেসিপি নিয়ে আসবো, ঠিক আছে। তো চিংড়ি মাছের রেসিপিটা তোমরা এতটাই ভালোবাসা দিয়েছো, মানে আমি খুব খুশি হয়ে গেছি। তার জন্য ভাবলাম যে চিংড়ি মাছের আরেকটা রেসিপি নিয়ে আসি। আর এরপরে নিয়ে আসবো মানে চোখা, চোখা চিংড়ি মাছের চোখা নিয়ে আসবো, ঠিক আছে। তার জন্য তোমরা ওয়েট করো, ওয়েট করো, ওয়েট করো। তো বন্ধুগণ, বন্ধুগণ, বন্ধুগণ সবাইকে টাটা বাই বাই করছি, আজকের মতো বিদায় দিচ্ছি, ঠিক আছে। তো কেমন হয়েছে অবশ্যই একটা কমেন্টে জানাবে, কিন্তু কমেন্টে জানাবে, ঠিক আছে। তো টাটা সবাইকে, love you, tata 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 tata.